বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে দেখব মাস্কাট থেকে ঢাকা, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশে বিমান ভাড়া ওয়ান ওয়ে। বারো ডিসেম্বর হতে আমরা বিশ দিন পিছিয়ে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাস্কাট থেকে ঢাকা বিমান ভাড়া দেখব। যদি দেখি মাস্কাট থেকে ঢাকা বেশ কিছু ফ্লাইট আছে এবং অন্তত সস্তা, সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র মুম্বাইয়ে দুই ঘন্টা ত্রিশ মিনিট আপনাকে বিমানটা পাল্টে আরেকটা বিমানে উঠতে হবে এবং ব্যাগেজ পাবেন তিরিশ কেজি মাল নিতে আনতে পারবেন। যদি আমরা সরাসরি ফ্লাইট দেখি তাহলে বিমান বাংলাদেশ, যেটা দামও সস্তা একুশ হাজার একশো ছিয়াশি টাকা, এবং আপনি এখানে ব্যাগেজ অর্থাৎ পঞ্চাশ কেজি মাল আনতে পারবেন, সাত কেজি হাতে, অর্থাৎ সাতান্ন কেজি মাল টোটাল। তাছাড়া ওমান এয়ার বিশ হাজার বিশ হাজার সাতশো চুয়াত্তর টাকা, যেটা আপনার মাল আনতে পারবেন বিশ কেজি চেকিং এবং সাত কেজি হাতে। তাছাড়া ইউজ বাংলাতে যেটা ষোলো হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা, আপনার হাতে সাত কেজি এবং চেকিংয়ে জিরো কেজি, কোনো মাল আনতে পারবেন না, তো অন্যভাবে সিস্টেম আছে। তবে আমি সাজেস্ট করবো যদি মাল বেশি হয়ে থাকে তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেটা একুশ হাজার একশো ছিয়াশি টাকা, হয়তো আর একটু চার্জ বাড়াইয়া বাইশ হাজার টাকা খরচ হবে, সাত কেজি হাতে এবং পঞ্চাশ কেজি আপনার চেকিংয়ে প্রচুর মাল নিতে পারবেন। আর যদি সস্তায় চান তাহলে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ, তিরিশ কেজি চেকিংয়ে এবং সাত কেজি হাতে, অর্থাৎ চল্লিশ কেজির মতন আপনার মাল উনিশ বিশ করে আনতে পারবেন।